আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। ইংলিশ মজার আজকের আয়োজনে তোমাদের সবাইকে অভিনন্দন। শুক্রিয়া মহান আল্লাহর কাছে আমরা আরও একটি নতুন দিন পেয়েছি, সেই দিনটিকে কাজে লাগানোর চেষ্টা করছি। এক এক করে আমরা 10টি ক্লাস শেষ করেছি এবং তারপরে মনে হলো যে একটি এপিসোড করা দরকার, একটি ক্লাস নেওয়া দরকার, question and answer Q&A day 1 to day 10। তো এই 10 দিনে আমরা কি শিখলাম, আমাদের ঝুড়িতে কী কী জমা হলো, সেটা অবভিয়াসলি সবারই জানা দরকার, সবারই দেখা দরকার। সেই জন্যই আজকের এই আলোচনার বিষয়টি। ওয়েল, আমরা বলছি যে আজকে এই ক্লাসটির নাম হলো ফলো আপ ক্লাস। তো একটু স্মরণ করে নিই, বিগত এই 10 দিনে আমরা আসলে কী কী পড়েছি। লেটার থেকে শুরু করে নাম্বার 8 পর্যন্ত, 1 থেকে শুরু করে 8 পর্যন্ত এই অংশগুলো আমরা শেষ করেছি। এর ভিতরে অনেক গ্রামারের কথা বলেছি, যার ভিতরে তোমাদের অনেক কিছু অজানা ছিল, অনেক প্রশ্ন ছিল। সেই প্রশ্নগুলো তোমরা আজকে আনসার করা মানে প্রশ্ন করার সুযোগ পাবে। আমি চেষ্টা করবো সবগুলো আনসার দেওয়ার জন্য। তো আজকের আয়োজনটি হচ্ছে প্রশ্ন উত্তরের ক্লাস, বেসিক্যালি প্রশ্ন উত্তর পর্ব আজকে। ওয়েল, শুরু করছি আজকের ক্লাসটি। তো আমরা এবার যেটা করবো, অ্যাট এ গ্ল্যান্স প্রথম থেকে একটু দেখে নিই যে আজকে আমাদের আসলে মূল প্রশ্নগুলো কী কী। যেমন কোয়েশ্চেন 1-এ আমরা এই বিষয়টি সলভ করার চেষ্টা করবো। এরপর 2, এই 2 নাম্বার কোয়েশ্চেন আমি অ্যাট এ গ্ল্যান্স এক নজর ডিসপ্লে করছি। কোয়েশ্চেন 3, কোয়েশ্চেন 4, এগুলো বেসিক্যালি তোমাদের কোয়েশ্চেন বিভিন্ন সময় আমাকে করা হয়েছে। এরপরে তোমাদের আরও অনেক প্রশ্ন আছে, সেগুলো আনসার আমি দেবো। এরপর কোয়েশ্চেন 6, কোয়েশ্চেন 7, তারপরে কোয়েশ্চেন 8 অ্যাট এ গ্ল্যান্স আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নিও। এরপরে কোয়েশ্চেন 10 একটি মাল্টিপল চয়েস, এরপরে কোয়েশ্চেন হচ্ছে 11। ওকে, এই হলো মৌলিক কোয়েশ্চেনের সংখ্যা 11টি। প্রথম কোয়েশ্চেনটা নিয়ে আমরা এবার কথা বলবো। প্রথমটা নিয়ে কথা বলছি, কোয়েশ্চেন 1। এটা নিয়ে আমি প্রচুর তোমাদের কমেন্ট পেয়েছি। লাইক আমি তোমাদের একটি কথা বলেছিলাম, আমি যখন আমার নিট বই থেকে তোমাদের দেখাচ্ছিলাম, বলেছিলাম যে কেন গোকে সবচেয়ে ছোট সেন্টেন্স বলা হয়। আমি কিন্তু এটা বলেছিলাম যে গো হলো সবচাইতে স্মলেস্ট সেন্টেন্স। অর্থাৎ আমি যদি গো লিখি, ওকে, এটাকে আমি বললাম ইংরেজি সবচাইতে ছোট একটি সেন্টেন্স। ভালো কথা, সেদিন অনেকেই মেনে নিয়েছিলে, বাট পরবর্তীতে তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছো যে স্যার গোকে আপনি সবচাইতে ছোট একটি সেন্টেন্স বললেন, আমি মেনে নিলাম, তাহলে ডুকে কেন সবচেয়ে ছোট সেন্টেন্স বলা যাবে না? এটা কিন্তু মানে কি প্রশ্ন, তোমাদের অনেকের প্রশ্ন। কারণ তার যুক্তি বা যারা প্রশ্ন করেছে তাদের যুক্তি হলো জি ও শব্দের লেটার সংখ্যা কয়টা? দুইটা। আবার এখানে ডি ও লেটার সংখ্যা কয়টা? দুইটা। তো এখানে দুইটা লেটার হয়ে ওয়ার্ড হয়ে সেটা যদি সবচেয়ে ছোট সেন্টেন্স হয়, আর ডু এখানেও দুইটা লেটার ওয়ার্ড, তাহলে এটা কেন ছোট সেন্টেন্স হবে না? এই প্রশ্নটি আমাকে করেছে। এবার তোমাদের কাছ থেকে জানতে চাই যে এই প্রশ্নটির আনসার তোমাদের কাদের কাছে জানা রয়েছে, যে আসলে কেন আমরা গোটাকেই সবচেয়ে ছোট সেন্টেন্স বলছি, দুটাকে কেন বলতে পারছি না? তোমরা ঝটপট একটু আমাকে কমেন্টে জানিয়ে দাও, দেখি কার কি অবস্থা। এবার আসো, গোটাকে কেন আমরা ছোট সেন্টেন্স বলছি, দুটাকে কেন বলতে পারছি না, এবার আমরা প্রুভ করবো। সেটা হলো, আচ্ছা গোয়ের পরে আমি এখানে ফিল ইন the gap রাখলাম এবং দুইয়ের পরেও আমি ফিল ইন the gap রাখলাম। ভালো করে বোঝো, এই দুটি গ্যাপ রাখার পর আমি ওপরে দুইটি ওয়ার্ড লিখলাম, একটা হচ্ছে ইট, আরেকটি হলো স্লোলি। ওপরে একটা লিখলাম ইট এবং আরেকটি লিখলাম স্লোলি। এবার তোমাকে লেখার পরে বললাম যে এই দুইটা ফিল ইন the গ্যাপে তুমি একটা ওয়ার্ড বসাও, ওপর থেকে নিয়ে এই দুইটার ভেতর থেকে তোমার কাছে যেটা মনে হচ্ছে তুমি সেটা বসিয়ে দাও। তুমি কি এবার একটু ভাবতে পারছো যেখানে কি বসাবে? আচ্ছা, আমি তোমাকে হেল্প করি। সেটি হলো গোয়ের পরে অবভিয়াসলি আমরা একটা স্লোলি বসাবো, তাই না? গো স্লোলি মানে কি, বাংলা হচ্ছে আস্তে আস্তে যাও বা আস্তে যাও, ধীরে যাও। সো স্লোলি, ওকে ফাইন। তুমি কি জানো স্লোলি এটা হচ্ছে অ্যাডভার্ব? আমি কিন্তু এর আগে তোমাদের বলেছি স্লোলি হলো অ্যাডভার্ব, এলওয়াই থাকলে সেটি অ্যাডভার্ব হয়। জানতাম না, আজকে জানলাম, মেনে নিব, ঠিক আছে? সিম্পলি যুক্তিতর্কে যাওয়ার দরকার নেই, ইংরেজি গ্রামারের অনেক কিছু তোমাকে মুখস্থের মতো করে রাখতে হবে। স্লোলি এলওয়াই থাকলে সাধারণত সেটি অ্যাডভার্ব হয়, ব্যতিক্রম ক্ষেত্রে কি হয় সেটা নিয়ে পরে কথা বলবো। তাহলে গোয়ের পরে আমরা স্লোলি বসাবো, ওকে, স্লোলিটার নাম হলো অ্যাডভার্ব। আচ্ছা, ডু এর পরে কি তুমি কোনোভাবে এখানে স্লোলি বসাবে? Do slowly, করো আস্তে ভাবে কি না? আসলে কথাটা ভুল, তুমি হয়তো যেটা বসাতে চাইবে do it. তুমি কি জানো এখানে যে ইটটা বসালে সেই ইটের নাম কি? এই ইটের নাম হলো অবজেক্ট। যারা জানো না একটু জেনে নাও। আচ্ছা, এবারে একটা প্রসঙ্গে আসি, যারা জানো না একটু ভালো করে জেনে নাও এই নোটটা। যদি ভার্বের পর আমরা কখনো কোনো অ্যাডভার্ব বসাতে পারি তাহলে সেই ভার্বটার নাম হবে ইনট্রানজিটিভ ভার্ব। যদি ভার্বের পর শূন্যস্থানে ফাঁকা জায়গায় কোনো কিছু বসানো যেতে পারে, বসালে সুন্দর লাগে, যে ওয়ার্ডটি বসালে দারুণ মানানসই মনে হয়, সেই ভার্বটার নাম হয়ে যাবে ইনট্রানজিটিভ ভার্ব। আমরা ভার্বে যখন প্রকার নিয়ে কথা বলবো সেখানে হিউজ আলোচনা করবো ভার্ব নিয়ে। তো যেটা বলছিলাম, এই ভার্বটার নাম তাহলে হয়ে গেল ইনট্রানজিটিভ ভার্ব। আমি একটু নোট করে দিলাম ইনট্রানজিটিভ ভার্ব। মেনে নাও গো, এই ভার্বটার নাম ইনট্রানজিটিভ। মেনে নিয়েছো তো? এতদিন যদি মেনে না নিতে তাহলে আজকে মেনে নাও। আচ্ছা, এবার আসো। এবার আমি এই যে ডু এর পরে ইট দিয়েছি না, এটার নাম কি বললাম? অবজেক্ট। ভালো কথা। তাহলে আমি আরেকটি স্ট্রাকচার তোমাদের এখানে দেবো। ভার্বের পর যদি কোনো জায়গায় অবজেক্ট বসালে ওই ভার্বটি সুন্দর হয়, মানানসই হয়, অর্থ পরিপূর্ণ দেয়, তাহলে ওই ভার্বটার নাম হচ্ছে ট্রানজিটিভ ভার্ব, মানে সকর্মক ট্রানজিটিভ ভার্ব। ওকে, সো এই ভার্বটার নাম হয়ে গেল তাহলে ট্রানজিটিভ ভার্ব। কেন বলো তো? কারণ এরপর একটি অবজেক্ট আছে, রাইট? তাহলে এইবার আমরা ফিনিশিং এ আসি। এই যে দুইটা বাক্য, এই দুইটা বাক্যের মাঝে আমরা আরেকটা কাজ করব, সেটি হলো ধরো শুধু গো লিখবো, শুধু আমরা গো লিখবো, গো লেখার পরে ফুল স্টপ দেবো, মানে গো লেখার পরে আমরা ফুল স্টপ দেবো। এইটা কেমন বাক্য? আর আমরা যদি ডু লেখার পরে ফুল স্টপ দিই, এটা কেমন বাক্য? আমি যদি তোমাকে বলি কোন বাক্যটি পরিপূর্ণ হয়েছে, তুমি বলতে পারবে? একটু মেনে নাও, জেনে নাও। সেটি হলো ডুকে যেহেতু বলছি আমরা ট্রানজিটিভ ভার্ব, ট্রানজিটিভ ভার্ব মানেই হলো তারপরে অবশ্যই অবজেক্ট বসাতেই হবে, মাস্ট। সুতরাং ডু এর পরে কখনোই অবজেক্ট না বসলে বাক্যটি পরিপূর্ণ হবে না, এটা কোনো সেন্টেন্স হবে না, এই জন্যই এটি হলো ভুল। বাট গো এটি এমন একটি ভার্ব যার নাম হলো ইনট্রানজিটিভ, এবং চাইলে তুমি এখানে অ্যাডভার্ব না বসিয়ে নর্মালি তুমি একটা ফুল স্টপ দিয়ে বাক্য পরিপূর্ণ করতে পারবে। তাহলে আমি বরং এটার পাশে অবলিক দিয়ে আরও একটি উদাহরণ দেবো, সেটি হচ্ছে ভার্বের পরে যদি নর্মালি আমরা ফুল স্টপ ইউজ করি, ফুল স্টপ ইউজ করি is equal to, তার নামও হয়ে যাবে ইনট্রানজিটিভ ভার্ব। ভালো করে একটু বুঝে নাও, ভার্বের পরে নর্মালি ফুল স্টপ দিয়েই বাক্যটা পরিপূর্ণ হয়ে গেল, হয়ে গেল তো, তার নাম ইনট্রানজিটিভ ভার্ব। বাট do এমন একটি ভার্ব, তারপরে অবজেক্ট না দিলে কোনোভাবেই বাক্যটি হবে না। সেই জন্যই আমরা সবসময় বলেছিলাম গোটা হলো ইংরেজি সবচাইতে ছোট সেন্টেন্স, because এই ভার্বটির নাম হলো ইনট্রানজিটিভ ভার্ব। আর do এটিকে ছোট বলতে পারছি না because ওটি হচ্ছে ট্রানজিটিভ ভার্ব, ও সবসময় চায় যে ওর পরে কিছু না কিছু একটা বসুক। এবং দেখো কথাটা তুমি যদি বাংলাতে বলো কেমন সুন্দরভাবে ক্লিয়ার হয়ে যাচ্ছে যে গো যাও, কথা শেষ। কিন্তু যখন বলবো ডু করো, প্রশ্ন হচ্ছে কি করবো, এই যে কি করবো একটা প্রশ্ন এসেছে, ভার্বকে কি দিয়ে প্রশ্ন করলে অবজেক্ট পাওয়া যায়, সেই জন্য বেসিক্যালি ডুটাকে আমরা স্মল সেন্টেন্স বলতে পারি না। তো আশা করি বুঝতে পেরেছো। যদি তারপরে প্রবলেম থাকে তাহলে মানে পূর্বের ভিডিওগুলো এবং আজকের ভিডিও যেখান থেকে শুরু হয়েছে আবার একটু রিভিউ করবে, রাইট? নেক্সট অ্যান্ড ফিনিশিং আসি। Go, it's an intransitive verb, যার পরে আর কিছু দেওয়া লাগে না, সেই জন্য এটাকে ছোট সেন্টেন্স বলা যায়। কিন্তু ডু এরপরে কিছু একটা দিতে হয়, কিছু একটা দিতে হয়, because এই ডুটার নাম হলো ট্রানজিটিভ ভার্ব। যেহেতু কিছু একটা দিতে হয় তার মানে এ কিন্তু ছোট নয়, ওর সঙ্গে আরো কিছু লাগানো আছে, সেই জন্য এটাকে স্মল সেন্টেন্স বলা যায় না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইবার তোমাদের আরেকটা বিষয় আমি বলি, যেমন do it fill in the gap.
সরি, এখানে ফিল ইন the gap. আমি আবার একটু অপশন করে দিচ্ছি কে কি বসাতে পারো একটু দেখছি। ইট স্লোলি, আরেকটা হচ্ছে ইট স্লোলি। ওকে, একটু ভালো করে বুঝে নিও যে এই টেস্টের আনসারটা তুমি কি দিতে পারো, ইট স্লোলি অথবা ইট স্লোলি। একটু ভালো করে বুঝো, এটা একটা অপশন, এটা একটা অপশন এবং এটা একটা অপশন, ঠিক আছে? আলাদা আলাদা অপশন কিন্তু একটু খেয়াল করে দেখতে হবে যে এই জায়গাটা আমরা কি বসাতে পারি। ঝটপট তোমরা একটু কমেন্টে চলে যাও। এখানে রাইট উত্তর হলো eat slowly, eat slowly. Okay, so এখন প্রশ্ন হচ্ছে ইট স্লোলি কিভাবে হলো? তাহলে তোমাকে একটু পূর্বের ক্লাসের দিকে মাথা দিতে হবে, মাথাটা একবারে পূর্বের ক্লাসে নিয়ে যাও। কেমন? আমি কিন্তু এরকম একটি কথা বলেছিলাম যে একটি বাক্যের সাবজেক্ট, ওকে, তারপরে বসে ভার্ব, তারপরে বসে অবজেক্ট, এবং অবজেক্টের পরে আর কিছু যদি বসতে চায় তার নাম হলো অ্যাডভার্ব। কি মনে আছে? যা শিখছো সেটা যদি মনেই না রাখতে পারো, যদি একটু ওই যে মরুভূমিতে নাকি উট দেখা যায় যে আগে বেশি করে পানি খেয়ে নেয়, পরে মরুভূমির ভিতর চলতে যায় ওই আগের পানিগুলো আবার সে পুনরায় খায়, চিবিয়ে নেয়। তো এখন বিষয় হলো যে পূর্বে তুমি যা শিখেছো সেটা যদি মনেই করতে না পারো তাহলে শিখে সত্যিই লাভ হচ্ছে না। আমি এই জন্য তোমাকে রিকোয়েস্ট করবো, যখন এরকম মনে হচ্ছে যে আমি মনে করতে পারছি না, প্লিজ, তার মানে তোমাকে আগের ভিডিওগুলো দেখার জন্য তোমার ব্রেন বলছে, তোমার ব্রেন বলছে পূর্বের জিনিসগুলো তুমি আবার রিভিউ করো। সো I think এরপর অবশ্যই তোমরা পূর্বের ভিডিওগুলো রিভিউ করবে যারা জিনিসগুলো ধরতে পারছো না। ওয়েল, এবার আসি সাবজেক্ট। এখন অনেকে প্রশ্ন আসতে পারে যে স্যার এখানে সাবজেক্ট কোথায়? তুমি কি জানো ভার্ব দ্বারা যদি কোনো বাক্য শুরু হয়, আমি একটু মনে করে দিই তোমায়, ভার্ব দ্বারা কোনো বাক্য শুরু হলে তার নাম ইম্পারেটিভ। মনে হচ্ছে না তো? তাহলে আগের ভিডিওগুলো একটু দেখে নিও। সো ভার্ব দ্বারা শুরু হয়েছে, এটা নাম ইম্পারেটিভ। তোমাকে কিন্তু আমি এটা বলেছিলাম প্রত্যেকটা ইম্পারেটিভ বাক্যে একটা সাবজেক্ট কিন্তু লুকোনো থাকে এবং সেটি হলো ইউ. তার মানে এই বাক্যটা শুরুতে একটা ইউ লুকোনো আছে, you, right? এই হলো দেখো সাবজেক্ট, তারপর হচ্ছে ভার্ব, ইট, এই হলো অবজেক্ট, আর স্লোলি এটার নাম কি? অ্যাডভার্ব। এটা তো অনেকবার বলেছি যেটার নাম অ্যাডভার্ব কি হয়, অ্যাডভার্ব হয়েছে তো বললাম। সো আমরা এখানে ইটের পরে স্লোলি বসাতে পারছি। সো এখান থেকে কিন্তু একটা বিষয় আমরা বুঝে গেলাম যে একটা সেন্টেন্স ছোট থেকে কিভাবে লম্বা হয়ে যেতে পারে এবং সাধারণ একটি আলোচনা কিভাবে অসাধারণ হতে পারে। I hope বুঝতে পেরেছো, ক্লিয়ার? আচ্ছা, এরপরে আমরা নেক্সট এটা চলে যাব, next question. So next question আসি এবার। নেক্সট কোয়েশ্চেন হলো এটা। এই কোয়েশ্চেনটা আমাকে অনেকেই করেছো, ইভেন তোমাদেরও মনের ভিতরে প্রশ্ন, অনেক হয়তো এটা জানো না। Question 2, there is a post office in this village. এই গ্রামে একটি পোস্ট অফিস আছে। আমি দেয়ার আন্ডারলাইন করলাম। আমি পরে আরেকটি বাক্য এরকম দেয়ার ইউজ করছি, there I saw a post office, সেখানে আমি একটি পোস্ট অফিস দেখেছিলাম। আর এক্সট্রা এখানে একটি এক্সট্রা ইনফরমেশন আছে, সেই ইনফরমেশন পরে শেয়ার করছি। এখন তোমরা একটু খেয়াল করো ভালো করে মনোযোগ দিয়ে। এই বাক্যটা there is a post office in this village, আমি এরকম তোমাদের বলেছিলাম দেয়ার দ্বারা যদি কোনো বাক্য শুরু হয় দেয়ার পরে কি থাকে? ভার্ব থাকে। তো এখন অনেকে প্রশ্ন হলো যে স্যার আপনি বলেছিলেন কোথাও যদি হেয়ার এবং দেয়ার থাকে তারপরে কি দ্বারা শুরু হবে? ভার্ব দ্বারা শুরু হবে। Very good. এবং তারপরে বলেছিলাম এরপরে অবশ্যই কি থাকবে? সাবজেক্ট থাকবে। যাদের মনে নেই তোমার ব্রেন তোমাকে বলছে পূর্বের ভিডিওগুলো আবার রিভিউ করতে হবে। সো এখানে আমি যেটা বলতে চাচ্ছি, এই যে দেয়ার তুমি একটু মেনে নাও, আগের পরের সঙ্গে একটু মিলিয়ে নাও, এই যে দেয়ার, ওকে, এরপরে ইজ, এই যে একটা ভার্ব আসলো, তারপরে আ পোস্ট অফিস, এইটুকু নাম হলো সাবজেক্ট। ক্লিয়ার? এটা নিয়ে কিন্তু তোমার কোনো প্রশ্ন নেই, রাইট? এবার নিচেরটাই প্রশ্ন হলো যে স্যার তাহলে দেয়ারের পরে এখানে সাবজেক্ট কেন হলো? সুন্দর করে এবার একটা বিষয় তোমরা জেনে নাও। যদি কোথাও তোমরা দেয়ার দেখতে পাও অথবা তোমরা কোথাও হেয়ার দেখতে পাও এবং তারপরে যদি কখনো সাবজেক্ট দেখতে পাও তাহলে তুমি নিশ্চিত থেকে যাও এর ঠিক পরেই হবে একটা ভার্ব, ঠিক আছে? তারপরে বাকি অংশ ডট ডট যাই থাকে থাকুক, ওটা নিয়ে আমার বলার কিছু নেই। এখন বিষয়টা হলো যে স্যার এইখানে দেয়ার আর এইখানে দেয়ার, এটার মধ্যে পার্থক্যটা কি? এই পার্থক্যটা হয়তো বা আমার ওভাবে বলা হয়নি, এবার একটু সুন্দর করে নোট করে নাও তো। এই হেয়ার বা দেয়ার এটা বাক্যের, এটাকে বলা হয় ইন্ট্রোডাক্টরি। ইন্ট্রোডাক্টরি যারা জানো না তারা একটু নোট করে নিতে পারো, বাংলা লিখে নিতে পারো। ইন্ট্রোডাক্টরি যার বাংলা অর্থ হলো সূচনা সূচক। সূচনা সূচক। ওর কাজ হলো বাক্যটাকে জাস্ট স্টার্ট করে দেওয়া, বাক্যটাকে জাস্ট স্টার্ট করে দেওয়া। অনেকে কিভাবে জানো যে একটা বাক্যে শুরু মনে হয় সাবজেক্ট দ্বারাই হয়, তাই না? না, হেয়ার এবং দেয়ার দ্বারাও কিন্তু শুরু হতে পারে, ওটার নাম হচ্ছে ইন্ট্রোডাক্টরি দেয়ার। ডান।
এবার নিচেতে আসো, there I saw a post office, এইখানে হেয়ার বা দেয়ারটার নাম কি? রাইট, এইখানে এই হেয়ার বা দেয়ারটার নাম হলো অ্যাডভার্ব। এটার নাম হলো অ্যাডভার্ব, একটি স্থানকে বোঝায়, অ্যাডভার্ব অফ প্লেস। আমি পরবর্তীতে যখন তোমাদের আলোচনা করবো সেখানে বোঝাতে আমার সুবিধা হবে যে এটার নাম কিভাবে অ্যাডভার্ব অফ প্লেস হলো। দেখো তো, হেয়ার মানে এখানে, দেয়ার মানে সেখানে, এটা একটা প্লেস কিনা, একটা স্থান কিনা, স্থান। এখন অনেকে প্রশ্ন আসতে পারে যে স্যার এটা না হয় ইন্ট্রোডাক্টরি দেয়ার, আমি সেটা মানলাম, আজকে আপনি আমাকে শেখালেন, আমি মানলাম এটার নাম ইন্ট্রোডাক্টরি, বাংলা অর্থ হচ্ছে সূচনা করে দেওয়া। কিন্তু কেউ যদি আমাকে জিজ্ঞাসা করে যে আচ্ছা এটা কোন পার্টস অফ স্পিচ, ইন্ট্রোডাক্টরি তো বুঝলাম, এটা যেমন পার্টস অফ স্পিচের ভিতরে হলো অ্যাডভার্ব, একটু মনে করে দিই যারা নতুন আছো তাদের মনে হয় একটু কষ্ট হতে পারে, যে যেমন noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection, এগুলো কি পার্টস অফ স্পিচ। আমরা খুব শীঘ্রই সেই লেসনটি শুরু করবো। এখন অনেকে প্রশ্ন আসতে পারে আপনি এখানে হেয়ার বা দেয়ারটাকে বললেন অ্যাডভার্ব অফ প্লেস, তো এই জায়গাটায় এটার নাম বললেন আপনি ইন্ট্রোডাক্টরি, আচ্ছা এটাকে কি আমরা কোনোভাবে অ্যাডভার্ব বলতে পারি? ইয়েস, অবশ্যই অ্যাডভার্ব বলা যাবে। এটাকে অবশ্যই কি বলা যাবে? অ্যাডভার্ব বলা যাবে। যদি কেউ জিজ্ঞাসা করে আচ্ছা এটা তো ইন্ট্রোডাক্টরি মানলাম, কিন্তু পার্টস অফ স্পিচের দিক থেকে এটার নাম কি, তখন বলতে হবে ওটার নাম অ্যাডভার্ব। কিন্তু মনে রাখতে হবে এখানে যেমন এটাকে আমরা বলতে পেরেছি অ্যাডভার্ব অফ প্লেস, কিন্তু এটাকে আমরা বলতে পারবো না অ্যাডভার্ব অফ প্লেস। কেন পারবো না? কারণ এখানে দেখো স্বয়ং স্থানকে বোঝাচ্ছে, মানে স্থান, যেমন I saw a post office there, সেইখানে আমি একটি পোস্ট অফিস দেখেছিলাম, ওই জায়গাটা একটি পোস্ট অফিস দেখেছিলাম, প্লেস। কিন্তু এখানে যখন আমি বলছি there is a post office in this village, এই গ্রামে একটি পোস্ট অফিস আছে, ঠিক আছে, আছে, থাকা, অজানা কোনো ক্ষেত্রে বেসিক্যালি দেয়ার ইউজ করতে হয়। আমি অন্য কোনো লেসনে তোমাদের শিখিয়ে দেবো যে কোথায় it use করতে হয় এবং কোথায় দেয়ার ইউজ করতে হয়, because এটা নিয়ে হিউজ আলোচনা তোমাদের জন্য দরকার, সেই লেসনগুলোর সামনে কামিং, এগুলো আসছে। আমি জাস্ট লিখে রাখলাম, কারণ একটা ক্লাসে তোমাদের অনেক কিছু দিতে গেলে লাস্টে এমন অবস্থা হবে কিছু নিতে পারছো না। সো সিম্পলি এবার আমরা মূল জায়গাটা ফিরে আসি। তাহলে হেয়ার এবং দেয়ার দ্বারা যদি কোনো বাক্য শুরু হয় তারপরে ভার্ব বসতে পারে, ওকে। আর দেয়ার বা হেয়ার দ্বারা বাক্য শুরু হতে পারে, তারপরে সাবজেক্ট হতে পারে, তবে নামটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, পুরো ব্যাপারটাই কিন্তু আলাদা, পুরো ব্যাপারটাই আলাদা। আচ্ছা এবার আমি তোমাকে জাস্ট জিজ্ঞেস করলাম এই দেয়ারে আন্ডারলাইন করে, সো we reached দেয়ার, এই দেয়ারে আন্ডারলাইন করে তোমাকে প্রশ্ন করা হচ্ছে এই দেয়ারটার নাম কি? অপশন এ এটার নাম কি ইন্ট্রোডাক্টরি, অপশন বি এটার নাম adverb, option C A plus B. আমি তিনটা অপশন করে দিলাম, ঠিক আছে। আমি এবার তোমাদের একটু কমেন্টে আনসার চাচ্ছি। তো এখানে আসলে রাইট আনসার হলো এটার নাম হবে অ্যাডভার্ব। এটার নাম কি হবে? অ্যাডভার্ব হবে। কেন অ্যাডভার্ব হলো চলো একটু দেখিয়ে দিই। We reached দেয়ার, আমরা সেখানে পৌঁছেছিলাম, আমরা সেখানে পৌঁছেছিলাম, সেখানে দেখো তো এটা একটা স্থান কিনা, রাইট। সুতরাং তার নাম কি হবে? অ্যাডভার্ব হবে। আমি বলেই দিয়েছি এটা অ্যাডভার্ব। বাট ইন্ট্রোডাক্টরি মানে কি বলেছিলাম? সূচনা সূচক। আর সূচনা সূচক মানেই যেটা শুরুতে বসবে এবং তারপরে কি বসবে? ভার্ব বসবে। আচ্ছা এটা কি শুরুতে বসেছে? না। এটা পরে কি কোনো ভার্ব আছে? না। সুতরাং কোনোভাবে এটা ইন্ট্রোডাক্টরি হতে পারে না। আপাতত মেনে নাও যে এটা ইন্ট্রোডাক্টরি হতে পারে না। ওকে ফাইন। এরপরে আসি এবার। আচ্ছা এবার একজনের প্রশ্ন হচ্ছে যে he is well, he is well, ওনার প্রশ্ন হচ্ছে যে এইখানে ওয়েলটার নাম কি? He is well এটার নাম কি? তো এটার আগে একটা প্রশ্ন এসে যায় যে আমরা যদি বলি যে he is good, এটা কিন্তু একটা প্রশ্ন এসে যায়, খুবই মারাত্মক একটি বিষয়। Because এখানে একটা নোট আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। আমরা বেসিক্যালি যেটা জানি যে সাবজেক্ট বি, এটার নাম হচ্ছে লিঙ্কিং ভার্ব, যারা জানো না তারা একটু জেনে রাখো। সো লিঙ্কিং ভার্বের পরে কি বসবে? লিঙ্কিং ভার্বের পরে নর্মালি অ্যাডজেক্টিভ বসবে। এটা কিন্তু আমাদের সূত্র, এটা হচ্ছে আমাদের সূত্র। তাহলে আমরা যদি সেই সেন্স থেকে বিশ্লেষণ করি তাহলে এটার নাম হচ্ছে সাবজেক্ট, ওকে, এটার নাম হলো বি ভার্ব অথবা এটার নামই হচ্ছে লিঙ্কিং ভার্ব। তাহলে অবশ্যই তার পরেরটার নাম কি হবে? অ্যাডজেক্টিভ হবে। But I am sorry to say, এটার নাম হচ্ছে অ্যাডভার্ব। এটা নিয়ে অনেক কথা, অনেক মতানৈক্য থাকতে পারে, বাট সিম্পলি সবাই একটু ভালো করে বুঝে নাও এটার নাম কেন আসলে অ্যাডভার্ব হচ্ছে। প্রথম রিজনটা হচ্ছে ওয়েল জন্ম থেকে অ্যাডভার্ব। নাম্বার ওয়ান, ওয়েলটা কি? জন্ম থেকে অ্যাডভার্ব। এছাড়াও ওয়েল দ্বারা বেসিক্যালি মানুষের শারীরিক অবস্থা বোঝায়, ফিজিক্যাল হেলথকে বোঝায়। তুমি এখানে খেয়াল করে দেখো, যখনই বলা হচ্ছে he is well, সে ভালো, তার মানে হচ্ছে সে স্বাস্থ্যগত দিক থেকে শারীরিকভাবে সুস্থ। বাট এখানে যখন বলা হচ্ছে he is good, তখন কিন্তু তার স্বাস্থ্যগত না, তার একটা গুণাবলী যে সে আসলে স্টুডেন্ট হিসেবে ভালো, সে মানুষ হিসেবে ভালো। সো আজকের পরে এই ভুলটা কখনোই করবো না আমরা। He is well মানে হচ্ছে সে স্বাস্থ্যগত দিক থেকে ভালো, আর he is good মানে হলো তার একটি গুণাবলী। Here good is adjective. Clear? আশা করি আনসারটা পেয়েছো এবং এর মধ্যে দিয়ে অনেকে বুঝতে পেরেছো। আচ্ছা, এবার একজনের প্রশ্ন হচ্ছে ওয়াইকে আমরা স্পেশাল ভাওয়াল বলতে পারি, তাহলে ওয়াইকে কি আমরা কনসোনেন্ট বলতে পারি না? আচ্ছা, প্রথম কথা হচ্ছে ভাওয়ালের সংখ্যা নর্মালি হচ্ছে 5টা, ওয়াইটাকে বলা হয় স্পেশাল ভাওয়াল, তার রিজন হচ্ছে আলাদা। তার রিজনটা কি জানো? যেই সব ওয়ার্ড বানান করতে যে, যেই সব ওয়ার্ড লিখতে যে তার ভিতরে ভাওয়াল খুঁজে পাওয়া যায় না, তখন ওয়াইটা এসে আশ্রয় নেয়, সেই জন্য ওয়াইটাকে স্পেশাল ভাওয়াল বলা হয়। সুতরাং আমরা যদি আমাদের এই আলোচনার আঙ্গিকে বলতে চাই, আজকের পর থেকে যেটা হয়ে যাবে, ভাওয়াল বেসিক্যালি কয়টি? 5টি। ভালো করে বুঝে নাও, এবং তোমাকে আলাদা করেই উল্লেখ করতে হবে স্পেশাল ভাওয়াল। স্পেশাল ভাওয়াল হচ্ছে একটি। ওকে, এই পাঁচটি তো তোমরা সবাই জানো, কোনগুলো বলো দেখি। এরপর একটু প্রশ্নবিদ্ধ হয়ে যাবে বিষয়টা যদি ক্লিয়ার না করি, অনেকের কাছে অনেক জায়গাতে যে সমস্যা হবে যে কি শিখলাম আগে আর এখন কি হয়ে গেল। So A E I O U, right? R special vowel কয়টি? একটি, সেটা আবার আলাদা করে বলতে হবে, সেটা হচ্ছে ওয়াই। কেন ওয়াইটাকে স্পেশাল বলি সেই রিজনটা আবার তোমাকে ব্যাখ্যা করতে পারতে হবে। তাহলে স্পেশাল ভাওয়ালটাকে যখন আমি এখানে দিয়েছি, এখন প্রশ্ন হচ্ছে কনসোনেন্টের সংখ্যা কয়টি হবে? কনসোনেন্টের সংখ্যা কয়টি হবে, এটা হলো একটি প্রশ্ন। দেখি এইবার তোমরা তোমাদের লজিক থেকে কি বলতে পারো। আচ্ছা কুইক দেখি, 26টি বর্ণমালা, তার ভিতরে অলরেডি চলে গেল, তাহলে কি 21টি হবে নাকি 20টি হবে? অবভিয়াসলি তোমাকে 20টি বলতে হবে, ঠিক আছে, 20টি বলতে হবে, ঠিক আছে, because এইটাও তো ভাওয়ালের একটি অংশ, তাই না? সো কনসোনেন্ট হচ্ছে 20টি আর আমরা ভাওয়াল বলবো 6টি। তবে তোমাকে রিজন ব্যাখ্যা করতে পারতে হবে, যদি রিজন ব্যাখ্যা করতে না পারো তাহলে অনেক টিচার তোমাকে ধমক দিয়ে থামিয়ে দেবে, অনেক টিচার তোমাকে ধমক দিয়ে থামিয়ে দেবে। সো একেবারে একটু মানে একেবারে উঁচু লেভেলের একটি আলোচনা বলতে পারো এই জায়গাটা, যেখানে অনেক প্রশ্ন থেকে যায়, তোমাকে অনেকগুলো এক্সাম্পল দিয়ে তাকে বোঝাতে হবে। এখানে ভাওয়াল সাউন্ড, কনসোনেন্ট সাউন্ড নিয়ে তার সঙ্গে কথা বলতে হবে। ভাওয়াল 5টি হলেও ভাওয়ালের সাউন্ড 5-এর অধিক হতে পারে, কনসোনেন্টের সাউন্ড নিয়ে তাকে বোঝাতে হবে, না হলে তুমি তার কাছে বোকা হয়ে যাবে এবং বলতে গেলে মনে হবে যে তুমি ভুল শিখছো, ঠিক আছে? আচ্ছা, সো এই হলো ফ্যাক্ট, এইটা গেল একটা বিষয়। এবার আমরা নেক্সট আলোচনায় চলে আসছি। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 3। এই তিনটি কোয়েশ্চেন সবার মাথার ভিতরে ঘুরপাক খায়। নাম্বার 3, লেটার চিনি ওয়ার্ড বুঝি। যেমন আমি যখন লেটার চিনিয়েছি A B C D E F G, অনেকগুলো লেটার বুঝিয়েছি, সেইগুলো তোমরা বুঝেছো। আমি যখন ওয়ার্ড বুঝিয়েছি ওয়ার্ড তোমরা বুঝতে পেরেছো, কিন্তু তারপরেও রিডিং কেন পড়তে পারি না, এটা কিন্তু অনেকের প্রশ্ন। অনেকে রিডিং পড়তে পারে না। আমার এখানে যারা আছো তারা একেবারে সেই হাইলি মানি স্টুডেন্ট, আমি এমনটা ভাবছি না, সবাই রয়েছে আমার এখানে। আচ্ছা, এখন বিষয় হলো এই রিডিং পড়তে না পারার পেছনে কারণ হলো তুমি লেটারের সঠিক উচ্চারণটা জানো না, এবং লেটার থেকে ওয়ার্ড হলে ওয়ার্ডের সঠিক উচ্চারণটা কি সেটা বোঝো না, এবং বেশি বেশি পড়ার অভ্যাস তুমি করোনি। প্রথম কথা, বেশি বেশি পড়ার অভ্যাস তুমি করোনি। কেমন? আমি তোমাকে একটি সহজ এক্সাম্পল দিই। আচ্ছা, আমি যখন বললাম a student is coming today, এইটুকু কিন্তু তুমি সব সময় পড়তে পারবে এবং আমার মনে হয় না যেখানে এমন কোন স্টুডেন্ট আছে যে বলবে যে স্যার আমি এটা রিডিং পড়তে পারি না, এটা কিন্তু পারবা। A student is coming today, এটা পারো। কেন পারো জানো? Because এই শব্দটা তুমি এর আগে দেখেছো, স্টুডেন্ট শব্দটা তুমি শুনেছো, মুখস্থ হয়েছে, অভ্যস্ত, ইজ তুমি অনেকবার জীবনে পেয়েছো, কামিং মানে আসা সেটা তুমি জানো, টুডে মানে এখানে তুমি জানো, শোনো, দেখেছো। সুতরাং যে শব্দগুলো তুমি জীবনে অনেকবার দেখেছো, বিভিন্ন জায়গায় বিভিন্ন আর্টিকেল রিডিং পড়ে অভ্যস্ত হয়েছো, তারাই কিন্তু রিডিং বেশি ভালো পড়তে পারে। সো তোমার রিডিং পড়তে না পারার পেছনে রিজনটাই হলো, আমি কিন্তু যখন এটা পড়ছি আমি কিন্তু উচ্চারণ করে বলছি না, S T U stu D E N T student, আমি এইভাবে পড়ছি না। তার মানে আমি এই শব্দটা একসময় ভাবে পড়েছিলাম, বাট এখন কিন্তু আমার কাছে মুখস্থ হয়ে গেছে যেটা স্টুডেন্ট, এটা হচ্ছে কামিং, because আমি এই শব্দটা আগে দেখেছি। সেই জন্য আমি তোমাদেরকে বলবো বেশি বেশি করে পড়ার অভ্যাস করতে হবে। হাতের কাছে যা পাবে ভুল করে হলেও প্রথম দিকে পড়তে থাকো, ভুলগুলো একসময় কারেকশন হয়ে যাবে। কোয়েশ্চেন 4, কেন বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেশন করতে পারি না? বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেশন করতে পারলে আমার মনে হয় না যে ইংরেজির আর কিছু বাকি থাকে। মনে রেখো, একজন মানুষ যদি বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেশন করতে পারে তাহলে তার গ্রামারের আর কিছু বাকি থাকে না, because গ্রামারের সব যখন তার একজন আর জানা হয়ে যায় তখনই কেবল সে ট্রান্সলেশন করতে পারে। সো ইংলিশ গ্রামারের সবচাইতে আপার লেভেল এবং শেষ লেভেল হচ্ছে ট্রান্সলেশন। অ্যান্ড that's why চাকরির বড় বড় পরীক্ষাগুলোতে বেশিরভাগ চাকরি প্রার্থী, জব প্রার্থীরা যে জায়গাটা সমস্যা ফেস করে সেটা হচ্ছে ট্রান্সলেশন জায়গায়। তাদের একটি বড় সমস্যা, ছোট বাক্যকে তারা ট্রান্সলেশন করতে পারে, কিন্তু ছোট বাক্যটা যখন লম্বা একটু বড় হয়ে যায় তখন সেটাকে ট্রান্সলেশন করতে পারে না। তাই আমি তোমাদেরকে বলবো যারা বিগিনার লেভেলে রয়েছে অবশ্যই এটার দিকে এই মুহূর্তে নজর দেওয়ার দরকার নেই, সাথে থাকো, গ্রামার শেখো, অটোমেটিক্যালি এটা একসময় করতে পারবে। কোয়েশ্চেন 5, ইংরেজি বাক্য পড়ে কেন বাংলা করতে পারি না? খুবই ভাইটাল একটি বিষয়। বাংলা ট্রান্সলেশন করতে পারাটা কিন্তু খুব বেশি কঠিন নয়। আগেটা যেমন বললাম যে বাংলা থেকে ইংলিশ ট্রান্সলেশন করা খুব খুব বেশি কঠিন, ওইটার জন্য ওয়েট করতে হবে। বাট ইংরেজি বাক্য পড়ে বাংলা করতে পারি না, এটার জন্য তোমাকে খুব বেশি ওয়েট করতে হবে না। এটার জন্য নাম্বার 1 সলিউশন হচ্ছে you have to memorize vocabulary, right? Word meaning. তোমার যদি ওয়ার্ড মিনিং জানা না থাকে তাহলে কিন্তু তোমার কাছে অর্থ করা খুব কঠিন হয়ে যাবে। সো তোমাদেরকে বলবো যারা আমার সঙ্গে লেগে আছো তারা প্রতিনিয়ত ওয়ার্ড মিনিংগুলো প্র্যাকটিস করবে। সো সিম্পলি রিকোয়েস্ট, এখানে যে ওয়ার্ড মিনিংগুলো রয়েছে, জেন্ডারের ভিতরে যতগুলো জেন্ডার রয়েছে, নাম্বারের ভিতরে যেগুলো রয়েছে, যে বয় থেকে বয়েজ, ভার্ব, ভার্ব মানে হচ্ছে যে তিনটা form, go and gone, Bangla দেওয়া আছে দেখবে, এবং প্রিপোজিশন, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন প্রত্যেকটা পাশে আবার বাংলা দেওয়া আছে। যদি এই চারটা জিনিস, সিম্পলি চারটা জিনিস ওয়ার্ড মিনিং যখনই অবসর সময় পাবে তখন পড়ে ফেলো, বিলিভ মি, বিশ্বাস করো, ইংরেজি থেকে বাংলা করার ক্ষেত্রে ব্যাপক পরিমাণ তুমি সাহায্য পাবে। আরেকটা মজার কথা বলি এবং খুব রহস্যজনক কথা বলি, সেটি হলো যে মানুষটা প্রচুর পরিমাণে ইংরেজি জানে, ধরো তুমি আমাকে যদি বলো যে স্যার আপনি নিজে কতগুলো ওয়ার্ড মিনিং জানেন, কতগুলো আপনি ওয়ার্ড মিনিং জেনে আপনি ইংরেজি পড়াতে পারেন, ইংরেজি এত ভালো পারেন, তাহলে হয়তোবা দেখা যাচ্ছে সেটা 25,000-এর অধিক নয়, মাত্র কত 25,000 ওয়ার্ডস জেনেই তোমাদের কাছে মনে হচ্ছে যে স্যার আপনি হিউজ পরিমাণে জানেন। কেউ যদি বলে যে আমি আরও এর বেশি জানি, আমি জানি না, জানতে পারে, তবে গবেষণা এসেছে যে একজন মানুষ মোটামুটি নিজেকে যদি ভালো পাণ্ডিত্যপূর্ণ মনে করে ইংরেজিতে, তার 25,000 ওয়ার্ড কন্ট্রোল নিয়ে আসলেই মোটামুটি হয়ে যায়। তো এখন তুমি আমাকে বলো, আমি যখন ইংরেজির একটি সেন্টেন্স পড়ি, সেই সেন্টেন্সের সবগুলো ওয়ার্ডের অর্থ কিন্তু আমি তৎক্ষণাৎ জানি না, বাট যে সিক্রেট ব্যাপারটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি এটা অনেকের বিষয়। তুমি আমাকে যদি একটা ওয়ার্ড ধরো, সেই ওয়ার্ডের বাংলা অর্থ হয়তো আমি এই মুহূর্তে বলতে পারবো না, বিলিভ মি, তুমি আমাকে যদি একটা নতুন ওয়ার্ড বলো, সেই ওয়ার্ডের বাংলা অর্থ আমি বলতে পারবো না, বাট তুমি একটা সেন্টেন্সের ভেতরে ওই ওয়ার্ডটিকে তুমি যদি একটি আননোন ওয়ার্ড দিয়ে তুমি যদি আমাকে প্রশ্ন করো যে স্যার এটার বাংলা অর্থ কি, সেই সেন্টেন্সে যতই আমার কাছে আননোন হোক ওয়ার্ডটা, আমি কিন্তু তার বাংলা বলতে পারবো। এর পেছনে রিজনটা কি জানো? কারণ আমি ওই ওয়ার্ডটার অর্থ না জানলেও আগের ওয়ার্ডগুলোর সঙ্গে বুঝে আমি কিন্তু পরের ওয়ার্ডের অর্থটাকে আমি কাভার করতে পারবো। তাহলে সবচাইতে ফাইনালি যেটা আসছে, আগের এই ওয়ার্ডগুলো হচ্ছে এইগুলো, আননোন খুব বেশি না। তাই তোমাকে আবারও রিকোয়েস্ট করছি, মন ভেঙো না, তোমার কাছে কিছু নেই এটা তুমি ভেবো না। তোমার কাছে কি নেই জানো? তোমার কাছে আত্মবিশ্বাস নেই। তোমার কাছে কি নেই জানো? তোমার কাছে ধৈর্য নেই। তুমি ধৈর্য নিয়ে পড়ো না বলেই আজকে হয়তো ভাই অবস্থা। আমি সবার কথা বলছি না, আমার কথা যদি কেউ হার্ট হও, মানে কষ্ট পাও, আমাকে ক্ষমা করে দিও। আমি তোমাদের ভালোর জন্য আমি একটু শ্রম দিতে চাচ্ছি। যাই হোক, দোয়া করবে আমার জন্য। তাহলে এগুলো সিম্পলি পড়ে ফেলতে হবে। আচ্ছা, এবার আসি নাম্বার 6, ইংরেজি গ্রামার আমরা কেন শিখবো? ইংরেজি গ্রামার শিখবো আমরা এই কারণেই, কারণ তুমি যদি নর্মালি ধরো তুমি কিছু না স্পোকেনে দক্ষ হতে চাও, ফ্রি হ্যান্ডে তুমি লিখতে চাও, ফ্রি হ্যান্ড রাইটিং লেখায় তুমি দক্ষ হতে চাও, এর জন্য তোমার কি দরকার? গ্রামার দরকার। Because grammar জানলে তোমাকে আলাদা করে কোনো কোচিংয়ে ভর্তি হয়ে স্পোকেন শিখতে হবে না, ফ্রি হ্যান্ড রাইটিংয়ের জন্য কারো দ্বারস্থ হতে হবে না। তুমি যদি আমাকে জিজ্ঞেস করো যে স্যার আপনি যদি ইংরেজিতে কথা বলতে পারেন তাহলে সেই কথা বলাটা কীভাবে শিখেছেন, তাহলে আমি বলবো গ্রামার শিখে স্পোকেনটাকে আয়ত্তে নিয়ে এসেছি। যারা গ্রামার জানে না তারাই বেসিক্যালি স্পোকেনে ভর্তি হয়, তুমি খেয়াল করে দেখবে। আচ্ছা, এবার নেক্সট কথা হলো যে আমরা গ্রামার কেন শিখবো? Because তোমার জীবনে একটা বড় স্বপ্ন হচ্ছে তুমি চাকরি পেতে চাও, এবং সেই চাকরির বড় একটি সমস্যা জায়গা হলো এই ইংলিশটা। সো ইংলিশের জন্য তোমার কি হচ্ছে, কতগুলো স্বপ্ন নষ্ট হচ্ছে। তুমি জব পাচ্ছ না, তুমি অ্যাডমিশন পরীক্ষায় ভালো করছো না, অন্যের স্পিচটা তুমি ভালো করে বুঝতে পারছো না, কথাগুলো বুঝতে পারছো না, অ্যান্ড অবভিয়াসলি তুমি পাবলিক স্পিকার হতে পারছো না। অনেকগুলো কারণে আমি ইংরেজি গ্রামার শিখবো, ঠিক আছে? প্রয়োজনীয়তা বললাম, কারণ এটা না বললে মনে হবে যে আসলে আমি কি শিখছি, আমার জীবনে তার কি বা প্রয়োজন রয়েছে। ওয়েল, এবার আমরা আরেকটু সিরিয়াস মোডে চলে যাই। 7 নাম্বার কোয়েশ্চেন একটু দেখো সবাই। ওয়েল, 7 নাম্বার কোয়েশ্চেন হচ্ছে গাছে পানি দাও, ওয়াটার the trees. এবার দেখো অনেকের প্রশ্ন, এখানে ওয়াটারকে কেন ভার্ব বলা হলো? আচ্ছা, প্রথম কথা হচ্ছে তোমাদের কি একটা কথা মনে আছে যে ভার্ব ছাড়া কোনো সেন্টেন্স হয় না? এটা কি মনে আছে তোমাদের? ভার্ব ছাড়া কোনো সেন্টেন্স হয় না। যদি মনে না থাকে তাহলে তোমাকে আমার বোঝানো খুব মুশকিল হয়ে যাবে। আমি আবার বলছি তোমাকে, ভার্ব ছাড়া কোনো সেন্টেন্স হয় না। যদি মনে না থাকে একটু মনে করে নাও, আমার কথাটা মেনে নাও। তাহলে এবার চলে এসো, যদি আমি বলি যে ভার্ব ছাড়া কোনো সেন্টেন্স হয় না, তো তুমি যদি এটাকে সেন্টেন্স হিসেবে দাবি করো তাহলে তোমাকে অবশ্যই এখানে একটা ভার্ব দেখাতে হবে। কথাটা আবার রিপিট করছি, তুমি যদি বলো এটা একটি সেন্টেন্স, তাহলে তুমি আমাকে একটা ভার্ব দেখাও। তোমাকে বলছি ট্রিজ, তো না স্যার এটা ভার্ব হবে না, কারণ ট্রিজ মানে গাছপালা, এটি হলো নাউন। ভালো কথা। দা দা না, এটা আর্টিকেল হবে, এটা অ্যাডজেক্টিভ হবে, অনেক কিছু বলা যায় স্যার, না এটা ভার্ব হবে না। তাহলে ওয়াটার, এখন তুমি বলছো স্যার ওয়াটার মানে তো পানি, এটা নাউন হবে। তাহলে তুমি এটাকে বলছো নাউন, এটাকে বলছো আর্টিকেল, এটাকে বলছো নাউন, তাহলে ভার্বটা কোথায়? যেহেতু ভার্ব নেই তাহলে তাহলে সেন্টেন্সও নয়। কিন্তু দেখো এটা দারুণ একটি বাক্য, দারুণ একটি সেন্টেন্স, গাছে পানি দাও। সো এবার বুঝে নাও এখানে ওয়াটার মানে কিন্তু পানি নয়, পানি দেওয়া, কোনো কিছু পানি দিতে বলছে। তাহলে এইখানে ওয়াটারটা নাম হয়ে গেল ভার্ব। ক্লিয়ার? সো এইরকম কিছু কিছু সময় পানি দাও হয়ে গেছে, গাছে পানি দেওয়া হয়ে গেছে, গাছে পানি দেওয়া, হ্যাঁ রাইট, হ্যাঁ না ঠিক আছে এটা। তাহলে যেটা বলছিলাম যে এমন এমন সময় কিছু আজব ভার্ব তোমরা দেখতে পাবে। যেমন আমি যদি এই একই কথাটা বলি, please give me a glass of water, এই প্লিজটা দেখে আবার মন খারাপ করো না, এটা ফেসবুকে ইদানিংকালে লিখছে, আমি ট্রাই করছি। <laughs> আচ্ছা, please give me a glass of water, জিজ্ঞাসা করছি ওয়াটারটার নাম কি? তো তুমি বলছো স্যার ওয়াটার আগেরটা ভার্ব, তাহলে এটা ভার্ব। নেভার, because এই সেন্টেন্সে ভার্ব হচ্ছে এবার গিভ, তাহলে অবশ্যই ওয়াটারটা ভার্ব নেই। সো ওয়াটার মানে হলো এখানে পানি, এটা নাম হলো নাউন। আমি জানি এখানেই তোমাদের বড় প্রবলেমটা হয় যে একই ওয়ার্ড ভার্ব হচ্ছে, একই ওয়ার্ড নাউন হচ্ছে, স্যার আমি কি করে চিনবো? ওই তো ভার্বের জায়গায় বসেছে বলে এটা ভার্ব হয়েছে, আর এটা নাউনের জায়গায় বসেছে বলে নাউন হয়েছে। তার মানে একটা সেন্টেন্সে তোমাকে অবস্থান বুঝতে হবে, অবস্থানের উপর নির্ভর করে শব্দটা কি নাউন হবে নাকি ভার্ব হবে নাকি অ্যাডজেক্টিভ হবে নাকি অ্যাডভার্ব হবে সেটা নির্ণয় হয়। মনে থাকবে? শুধু এটুকু একটু মেনে নাও। এবং বারবার যে কোনো ভোকাবুলারি পড়ার সময় আমি একটু মনে করে দিই, যে কোনো ওয়ার্ড তুমি যখন পড়বে তখনই তোমাকে পড়তে হবে যে শব্দটা কি আসলে নাউন, শব্দটা কি ভার্ব, শব্দটা কি অ্যাডজেক্টিভ, নাকি শব্দটার নাম হচ্ছে অ্যাডভার্ব। মনে আছে? এবং এগুলোর নাম কি বলেছিলাম? ডিরাইভেটিভস বলেছিলাম। নেক্সট কোয়েশ্চেন 8 নাম্বার কোয়েশ্চেন 8 হচ্ছে লিঙ্কিং ভার্বকে কেন মেইন ভার্ব বলা হয়? লিঙ্কিং ভার্বকে কেন মেইন ভার্ব বলা হয়? তো যাদের মনেই নাই লিঙ্কিং ভার্ব কাকে বলে সেটা তো একটু স্মরণ করে দেওয়া দরকার, তো তাই আমি তোমাদেরকে একটু স্মরণ করে দিচ্ছি। সাবজেক্ট, লিঙ্কিং ভার্ব, এবং সবশেষে যেটা বসে তার নাম হচ্ছে কমপ্লিমেন্ট। আচ্ছা, তাহলে সাবজেক্ট এবং কমপ্লিমেন্ট, এই যে মনে আছে she is old enough, সে যথেষ্ট বয়স্ক হয়েছে, যেই শি সেই তো বয়স্ক, তাই না? তার মানে শি হচ্ছে ওল্ড। আমরা অন্য কথায় বলতে পারি she is equal to old. দেখো তো, যেই ব্যক্তি তারই বয়স নিয়ে কথা বলছে কিনা, রাইট? তাহলে এটা তো মনে আছে যে এটার নাম কি? কমপ্লিমেন্ট। এটার নাম কি? সাবজেক্ট। মাঝেটার নাম কি? লিঙ্কিং ভার্ব। এটা মনে আছে? আচ্ছা, লিঙ্কিং ভার্বের অপর নাম আমরা মেইন ভার্ব বলি। কেন বলি? কারণ যে সেন্টেন্সে একটি ভার্ব তার নাম হলো লিঙ্কিং ভার্ব। এখন যে সেন্টেন্সে একটি ভার্ব সেটা যদি লিঙ্কিং ভার্ব হয়, অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে স্যার তাহলে যদি বলা হয় যে he reads a book, আমার কোশ্চেনটা ভালো করে বোঝো, যে সেন্টেন্সে একটি ভার্ব তাকে আমরা কি বললাম? মেইন ভার্ব বললাম। তাহলে প্রশ্ন আসতে পারে স্যার যে সেন্টেন্সে একটি ভার্ব এটা তো একটি ভার্ব, তাহলে এটাকে কি আমরা লিঙ্কিং ভার্ব বলতে পারবো? না, আমরা পারবো না। কেন পারবো না? কারণ আগে তোমাকে কনফার্ম করতে হবে, আগে তোমাকে নিশ্চিত করতে হবে যে আসলে এটা সাবজেক্ট, এটা কমপ্লিমেন্ট কিনা, রাইট, এটা কিনা। যদি হয় মাঝখানেরটার নাম লিঙ্কিং ভার্ব। কিন্তু দেখো তো যিনি হি তিনি কি এ বুক, মানে হি কখনো একটা বই হতে পারে না। সুতরাং এটা সাবজেক্ট এবং এটা কমপ্লিমেন্ট নয়, তাই মাঝেরটাকে যতই ভার্বের সংখ্যা একটা হোক এখানে লিঙ্কিং ভার্ব বলা যাবে না, এটাকে বলতে হবে শুধুই main verb. But linking verb কি? Main verb. এর আগে আমি কথা বলেছিলাম একটি, সকল লিঙ্কিং ভার্বই মেইন ভার্ব, কিন্তু সকল মেইন ভার্বই লিঙ্কিং ভার্ব নয়। আচ্ছা, এবার আসি আরেকটি বিষয়, সেটি হলো I saw a little girl. তো এখানে কি তুমি গার্ল সিং, টু সিং দেবে নাকি সিঙ্গিং দেবে? ওকে, আর question 10, choose the correct sentence. Droni is industrious in her life circle, R B is industrious in his life circle, lads are lazy in his activities, and D number, this is two leaves on a tree. তাহলে I saw a little girl, right উত্তর হচ্ছে singing. Next question 10, choose the correct sentence. Droni is industrious in her life circle. আচ্ছা, এখানে আমাদের বলা হয়েছে চুজ the correct sentence. এগুলো কিন্তু এখন থেকে একটু একটু করে পরিচিত হতে হবে। যারা এখানে খুবই উইক মানে রয়েছে, যারা একেবারে শুরু করছো তাদেরকে বলছি যে একটু প্লিজ বোঝার চেষ্টা করো। বলা হচ্ছে চারটি বাক্যের ভেতরে ভেতরে কারেক্ট কোনটি। তোমরা তো অনেকে বাংলা দেখে অবস্থা হয়েছে যে সঠিক উত্তর কোনটি, সঠিক কি হবে না, একটু একটু ইংলিশ শেখার চেষ্টা করো। এখানে বলা হচ্ছে সঠিক সেন্টেন্স কোনটি, কারেক্ট কোনটি। এখানে কারেক্ট হলো ডি নাম্বারটা, ডি নাম্বারটা কারেক্ট। ওকে, আমি এখানে পাশে কারেক্ট লিখে দিচ্ছি। বাকিগুলো কেন কারেক্ট না আমি সেগুলো এবার এক্সপ্লেন করবো, ভালো করে বুঝে নাও। আচ্ছা, এটা বলে দিই আগে। I saw a little girl, আমি একটি মেয়েকে দেখেছিলাম সিঙ্গিং, কি করতে? গান গাইতে। এই যে এটার নাম ছিল অবজেক্টিভ কমপ্লিমেন্ট, তোমাদের মনে আছে কারো? দেখো তো লিটল গার্ল মানেই সিঙ্গিং, এই গান গাওয়ার প্রক্রিয়াটা কার সঙ্গে? লিটল গার্লের সঙ্গে। সুতরাং এটাকে আমরা বলতে পারি অবজেক্টিভ কমপ্লিমেন্ট, রাইট? এবং যারা ভুলে গেছো তারা মনে করে দেখো, আমি বলেছিলাম ভার্বের সঙ্গে আইএনজি থাকলে তার নাম হচ্ছে অবজেক্টিভ কমপ্লিমেন্ট। কমপ্লিমেন্ট মানে কি? ওটা অ্যাডজেক্টিভ। আমরা অপর কি নাম দিয়েছিলাম? ওটার নাম দিয়েছিলাম পার্টিসিপল। পার্টিসিপলের ভেতরেই কিন্তু কি লুকোনো থাকে? অ্যাডজেক্টিভ লুকোনো থাকে। যারা জানো না, যাদের মনে হচ্ছে সর্বনাশ কি করে হলো, তারা সিম্পলি আগে লেকচারগুলো দেখলেই ক্লিয়ার হয়ে যাবে। 10 নাম্বারে আসি এবার, চুজ the correct sentence. এটা তো সঠিক হয়েছে, সেটা রিজন পরে বলছি, বাকিগুলো কেন। আচ্ছা, ড্রোনি, ড্রোনি মানে হচ্ছে পুরুষ মৌমাছি, মনে আছে? পুরুষ মৌমাছি, ওই যে জেন্ডারটা তুমি পড়নি বলেই, মুখস্থ করনি বলে আজকে ধরা খেয়ে যাচ্ছ। সো ড্রোনি পুরুষ মৌমাছি, পুরুষ হলে এখানে কি হার হবে? না, হার হবে না। তাহলে কি হবে? এইখানে তোমাকে দিতে হবে হিজ। ভালো করে বুঝে নাও, পুরুষ তো। এবার শুধুমাত্র যারা মনে করেছে এখানে হিজ দিলেই রাইট হতো, আমি বরং বলবো তোমার আরেকটা জিনিস অজানা রয়েছে। এখানে আরেকটা জিনিস কারেকশন আমাদের করতে হতো। ড্রোনি যারা জানো না, এটা নাম হচ্ছে কমন নাউন। আমি নাউন নিয়ে পরে ক্লাস নেবো, কমন নাউন। সো কমন নাউনের আগে একটা কি বসে? আর্টিকেল বসে। তাহলে এখানে আর্টিকেল না দেওয়াটাও একটা ভুল হয়েছে। তার মানে এই দুটাই হলো, এখানে না দেওয়াটাই ভুল।
এবার নেক্সটে আসো, বি স্ত্রী মৌমাছি, দেখো তো আমি কি দিয়েছি? হার, নেভার, স্ত্রী মৌমাছি, এটাও জেন্ডার থেকে তুমি কমন পেয়েছো। সো এখানে আমরা কি দিচ্ছি? হার দিচ্ছি। স্ত্রী মৌমাছি খুব বেশি পরিশ্রমী তার জীবন সার্কেলে, জীবন ব্যাপ্তিকালে, জীবনের এই কর্মকাণ্ডে, তাহলে এখানে হার দেবো, এই হার না দেওয়াটা আমার ভুল। আর বি ঠিক আগেরটা, এটা যদি কমন নাউন হয়, একটা সাধারণ নাম হয়, তাহলে এর আগেও একটি আর্টিকেল দিতে হবে। এই রুলটা শুধু একটু মেনে নাও যে কমন নাউনের আগে অবশ্যই একটা ডিটারমিনার বা আর্টিকেল বসবেই, শুধু এটুকু মেনে নাও, সবকিছু আজকেই তুমি বুঝতে পারবে না, একটু একটু মেনে নেওয়ার চেষ্টা করো। Clear? Lads are lazy, lads are lazy in his activities. এখানে এটা আমরা কি বলছি ভুল, কেন? ল্যাডস মানে বালকগুলো, ওই যে সিঙ্গুলার এবং প্লুরাল নাম্বার, বয় থেকে বয়েজ, ল্যাড থেকে ল্যাডস, বালকগুলো যখন বলেছি এখানে অবশ্যই হিজ হবে না, অবশ্যই এখানে কি হবে? দেয়ার হবে, রাইট? সো এই সব ভুলগুলোর কারণেই এইগুলো কিন্তু ভুল হয়ে গেছে। আর পরেরটা দেখো কি সুন্দর করে, যে এই হলো একটি গাছে দুইটি পাতা। তো যখন আমি টু নিয়েছি তখন আমি লিভ নিতে পারবো না, যে leaf, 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 leaf মানে হচ্ছে পাতা, ওটার এই প্লুরাল কি? লিভস, ঠিক আছে? ভুলে গেছো যারা একটু মনে করে দেখো তারা, ক্লিয়ার? রাইট। অ্যান্ড আলোচনা একেবারে শেষ পর্যায়ের দিকে এসে একটি কথা বলি তোমাদের, বি ভার্বের যত রূপ, বি ভার্বের যত রূপ। আর শেষে তোমাদের জন্য একটি কমন কথা রয়েছে যে বাজারের অনেকগুলো বই আমরা কিনি, কিন্তু তারপরেও ভালো বই, সবচাইতে ভালো বই সেটা আমরা কেন বুঝি না, এর পেছনে কিছু রিজন আছে, সেই রিজনটা বলবো। বি ভার্বের যত রূপ, মনে রেখো বি ভার্বের পরে যদি কখনো অ্যাডজেক্টিভ বসে তার নাম হয়ে যাবে একসাথে ভার্ব। এক্সাম্পল দিচ্ছে একটা, বলা হলো বি অ্যাটেন্টিভ, তারপরে বললাম বি কেয়ারফুল। এইবার একটু খেয়াল করে দেখো, এই হচ্ছে বি, এই হচ্ছে বি, এই হচ্ছে অ্যাডজেক্টিভ, এই হচ্ছে অ্যাডজেক্টিভ, এই হলো অ্যাডজেক্টিভ। সুতরাং এই সবটুকু নাম কিন্তু হয়ে যাবে ভার্ব, সবটুকু নাম হয়ে যাবে কি? ভার্ব, ভুলে গেলে চলবে না। তাহলে এটা আমরা বুঝলাম যে বি ভার্বের পরে যদি অ্যাডজেক্টিভ বসে, রাইট, এই যে অ্যাডজেক্টিভ বসে গেছে, বি ভার্বের পরে অ্যাডজেক্টিভ বসে গেছে, অতএব এটা নাম হয়ে গেল টোটালি সবটুকু নাম ভার্ব। অদ্ভুত স্টাইলে ভার্ব মেকিং হয়েছে। এবার আসো সাবজেক্ট, বি ভার্ব, অ্যাডজেক্টিভ আর নাউন। আমি জাস্ট স্মরণ করে দিচ্ছি। সাবজেক্ট, বি ভার্ব মানে কি? ওই যে অ্যাম is আর, আমি একটু লিখে দিই, am is are, was, were, তারপর কি বলতো am is are, was, were, be, been, being, তাই না? এগুলো পরে কি বসে? অ্যাডজেক্টিভ বসে। বলতো এগুলোর নাম কি? কমপ্লিমেন্ট। মনে আছে? আচ্ছা, মনে না থাকলে একটু বুঝে নাও, কমপ্লিমেন্ট। অ্যান্ড বি ভার্ব দিয়ে মাঝে মাঝে কন্টিনিউয়াস টেন্স, অর্থাৎ টেন্সের একটু আমি হালকা ছোঁয়া দিচ্ছি তোমাদের, যে বেসিকের সঙ্গে টেন্সের একটা মারাত্মক সংঘর্ষ ঘটে। টেন্স অনেক ভালো মানে তুমি জানো, বা টেন্স তুমি একটুও জানো না, কিন্তু এই বি ভার্বটা কিভাবে টেন্সের ভিতরে প্রবেশ করেছে, এই তো প্রেজেন্ট কন্টিনিউয়াস। মাথা থেকে সরিয়ে দিলে হবে না, আমরা দেখতে চাচ্ছি যে বি ভার্ব কিভাবে টেন্সের সঙ্গে এসে ইনক্লুড হয়েছে এবং সেটা কন্টিনিউয়াস টেন্স এসে মারাত্মকভাবে রূপ ধারণ করেছে। চলো একটু দেখে নিই। আমি এখানে লিখে দিয়েছি সাধারণ আলোচনা যখন হয় অসাধারণ। এবার দেখো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে গোলক ধাঁধা ওয়ানে আমি একটা কথা লিখে দিয়েছি, যেটা অ্যাজ ইউজুয়াল তোমরা সমস্যা ফেস করবে। It is amazing. আচ্ছা, it is amazing be verb, they are charming are be verb, it is interesting is, সবগুলো বি ভার্ব না? রাইট। এইবার দেখো it is amazing, এইটা দিয়ে ভবিষ্যতে খুব বেশি দূর না তোমাকে জিজ্ঞেস করা হচ্ছে যে বলো তো it is amazing এইটা কি? অপশন এ এটা কি প্রেজেন্ট ইনডিফিনিট, অপশন বি এটা কি প্রেজেন্ট কন্টিনিউয়াস। আমি ছোট্ট করে লিখলাম, বেশি অপশন দিচ্ছি না, আমি একেবারেই সিম্পল একটি বিষয় দিয়ে তোমাদের বোঝানোর চেষ্টা করছি। এইবার তুমি দেখো যখন এখানে ইটের পরে এই যে ইজ এসে গেছে এবং আইএনজি হয়েছে, তখন অনেকের ধারণা হবে যে না এটা কন্টিনিউয়াস, এটার নাম কি কন্টিনিউয়াস। বাট আমাদের এখানে আলোচনায় বলা হচ্ছে উপরে বাক্যগুলো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স মনে হলেও মূলত তারা প্রেজেন্ট ইনডিফিনিট, এরা প্রেজেন্ট ইনডিফিনিট। কেননা অ্যামেজিং, চার্মিং, ইন্টারেস্টিং, এই যে যে শব্দগুলো তুমি যেগুলো দেখতে পেয়েছো, এই শব্দগুলো জন্মসূত্রে আইএনজি যুক্ত অ্যাডজেক্টিভ। সুতরাং আইএনজি করা হয়েছে, তুমি কখনোই ভেবো না যে আসলে ভার্বের সঙ্গে আইএনজি করা হয়েছে, এটা ভার্ব নয় যে আইএনজি হয়েছে, শব্দটার সঙ্গে জন্ম থেকে আইএনজি করা হয়েছে। তাহলে একটা বিষয় বুঝে গেছো যে am is are was were থাকলেই সবসময় কন্টিনিউয়াস হয় না, আইএনজি থাকলেই সবসময় কন্টিনিউয়াস টেন্স হয় না। এই যে বেসিক জিনিসটুকু আমরা জানি না, না জানার কারণে একসময় মারাত্মক আকার ধারণ করে।